ভাই, সংসারের কাজ এখন মা বোনদের করতে হবে না, রোবট করবে।
সংসারের কাজ রোবট করবে?
জি, এই দেখেন এখানে আলু রাখছি, ঝিঝিঙ্গা রাখছি, পেঁয়াজ রাখছি।
কি রোবট ভাই? হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ রাখছেন
এইগুলো একটা সংসারে কাটতে গেলে আপনার আধা ঘন্টা এক ঘন্টা সময় নষ্ট হয়।
অবশ্যই।
আবার পেঁয়াজ কাটতে গেলে চোখ ঝালাপালা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, ওরে হাই হাই হাই,
এখানে আসেন, এই যে আলু রাখছি না, এই যে আলুটা এখানে দিলাম, রোবটে এখন আলু কাটবে। এই দেখেন, দেখছেন? এই দেখেন, রোবটে করবে আপনার কাজ, রোবটের কাজ।
রোবটের কাজ দেখে তো মাথাই নষ্ট হয়ে যাচ্ছে ভাই।
ভাই মাথা নষ্ট মানে পুরাই নষ্ট। এই দেখেন কিভাবে হচ্ছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে ঝরঝরা।
একদম ঝরঝরা, একদম ঝরঝরা, কোনোটার সাথে কোনোটা লাগালাগির কোনো ভয় নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোনো ভয় নাই,
আপনি কত দিবেন, যত দিবেন ততই কাটবে, যত দিবেন ততই কাটবেন, ততই কাটবে ভাই।
যত দিব ততই কাটবে। আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ ইটালির একটা রোবট, ডিজনি ইটালি, ইটালির একটা রোবট চলে আসছে বাংলাদেশে।
এই যে ডিজনি ইটালি
দেখেন, বাংলাদেশে দেখেন কিভাবে হয়েছে ভাই।
বাংলাদেশে। ওকে, পেঁয়াজ কিভাবে কাটবো ভাই?
পেঁয়াজ কাটতে পারবেন চোখের পলকে, সবকিছু চোখের পলকে, চোখের পলকে হয়ে যাবে।
সবকিছু চোখের পলকে।
জি, এই দেখেন বন্ধ করে দিলাম।
হ্যাঁ, ওকে,
এই দেখেন, দেখছেন? দেখেন কোনোটার সাথে কোনোটা লাগছে, একদম ঝরঝরা ঝরঝরা হয়ে গেছে ভাই।
না না না, এই ভাজি তো খেতেও অনেক স্বাদ হবে ভাই।
স্বাদ তো অবশ্যই হবে, এই ভাজি করতেও বেশি সময় লাগবে না, জাস্ট চুলাকে বাগা দিবেন, ভাজি তৈরি হয়ে গেছে।
হুম হুম, হ্যাঁ, ভাজি তৈরি হয়ে গেছে।
জি, এই যে ঝিঝিঙ্গা রাখছি এখানে, এই যে পেঁয়াজ কেটে দেখাইছি, এই পেঁয়াজ কাটতে গেলে যখন একদম চোখ ঝালাপালা হয়ে যায়, দেখেন একটার সাথে একটা লেগে নিয়ে, দেখছেন কতটা ঝরঝরা ঝরঝরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম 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 হুম, হ্যাঁ
চমৎকার একটা রোবট নিয়ে আসছি। এই রোবট আপনাকে সারা মাস সার্ভিস দিবে। আপনি কাজের বুয়া রাখছেন, সে আলু কাটবে, পেঁয়াজ কাটবে, একটু পরে বলবো চোখ জ্বলে, আমার টাইম ওভার হয়ে গেছে, এখন আর কাজ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, চোখ জ্বলে, হ্যাঁ, আবার হাতও কেটে যায়।
জি, আর বেশি কাজ করলে আমাকে 50 টাকা 100 টাকা দেওয়া লাগবে, কোনো দরকার নেই।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এই যেরকম একটা রোবট নেবেন, সংসারের সকল কাজ এই রোবট আপনাকে করে দিবে।
আচ্ছা, এটা কত ওয়াটের ভাইয়া?
ভাই এটা হচ্ছে গিয়ে মাত্র 550 ওয়াটের, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং cash on delivery, 100% copper motor.
হ্যাঁ, দেখেন এই যে রোবট কিন্তু থাকবে, 100% copper motor থাকবে।
জি, এই দেখেন 100% copper motor, 100% copper motor থাকবে। এবং কি এটা থাকবে হচ্ছে গিয়ে ব্লেড 5টা।
হ্যাঁ, হুম,
এই দেখেন 5টা ব্লেড দেওয়া আছে, 5 ধরনের কাটাকাটি করতে পারবেন। ডিজনি ইটালি কোম্পানির 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে কোম্পানির তরফ থেকে। ধামাকা প্রাইস আজকে দিয়ে দিব কত জানেন?
কত?
মাত্র 4350, 64 জেলায় ডেলিভারি ফ্রি এবং হোম ডেলিভারি পাবেন।
মানে 4350।
জি, 4350। এই যে ঝিচিঙ্গা করতে পারবেন, আলু করতে পারবেন, পেঁয়াজ করতে পারবেন, সব ধরনের কাটাকাটি বাটাবাটি এটা ভিতরে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের সবজি টবজি আপনারা কাটাকাটি করতে পারবেন সারা বাংলাদেশে, cash on free home delivery. দ্রুত এই নাম্বারে যোগাযোগ করেন।
নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করেন।